ঢাকা শহর স্বপ্নের শহর। এই শহরে একটা বাড়ি না হোক অন্তত একটা অ্যাপার্টমেন্টের স্বপ্ন দেখেন না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। আমরা আগে একটা ভিডিও করেছিলাম যে আপনি বাড়ি কিনছেন নাকি দায় কিনছেন। ওই ভিডিওতে আমরা আলাপ করেছিলাম যে একটি বাড়ি কিনতে হলে আপনি কি পরিমাণ ঋণ নেবেন বা ঋণ নিয়ে বাড়ি কেনাটা ঠিক হবে কিনা সেই বিষয়ে। আমাদের আজকের আলোচনা যে যখন আপনি একটা ফ্ল্যাট কেনার ডিসিশন নিচ্ছেন তখন কোন কোন দিক আপনি বিবেচনায় নেবেন, কোন কোন দিক আপনি চিন্তা করবেন। সুপ্রিয় সুধী, ফিনফ্যাক্টসের আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা জানেন যে ফিনফ্যাক্টসের এই চ্যানেলের মাধ্যমে আমরা personal finance, self development, business, communication, ভবিষ্যৎ কোটিপতি হতে সহায়তা করার জন্য বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করি। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করি যে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আপনাদের মিস না হয়। চলুন যাওয়া যায় মূল আলোচনায়। প্রথমেই একটা বিষয় বলে রাখা ভালো, সেটা হচ্ছে যে সব কিছুর আগে আপনি দেখেন যে আপনার স্বাদ ও সাধ্যের মধ্যে সমন্বয় হচ্ছে কিনা। মানে আপনার স্বাদ আছে সুন্দর একটা অ্যাপার্টমেন্ট কিনবেন, কিন্তু আপনার সাধ্য সে পরিমাণ নাই। সেই ক্ষেত্রে আপনি লোন তো করবেন বা ঋণ করবেন, সেই ঋণটা যেন খুব বেশি না হয়ে যায়, আপনার ইকুইটি পোর্শনটা যেন বেশি হয়। তাহলে যেটা হবে সেটা হচ্ছে আপনার পরবর্তীতে ইনস্টলমেন্টটা পেমেন্ট করা আপনার জন্য সহজ হবে এবং চেষ্টা করবেন যত তাড়াতাড়ি সম্ভব এই ঋণটা থেকে বের হয়ে আসা যায়। যে ভিডিওর কথা আমরা রেফারেন্সে বললাম সেই ভিডিওতে দেখানো হয়েছিল যে অধিকাংশ ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যে বাড়ি বা অ্যাপার্টমেন্ট আমরা যেটা কিনছি সেটা আসলে সম্পদ হিসাবে মনে করে কিনছি, কিন্তু সেটা সম্পদ নয়, সেটা আসলে দায়ী কিনছি। যখন লোনের পরিমাণ বেশি হয়ে যায় তখন আসলে দায়ী হয়। সম্পদ হচ্ছে সেটা যেটা থেকে আপনার ক্যাশ ফ্লো আপনার পকেটে ঢুকে, আর দায় হচ্ছে সেটা যেটা আপনার পকেট থেকে বের হয়ে যায়। তো অ্যাপার্টমেন্ট যখন আপনি অতিরিক্ত লোন নিয়ে কিনছেন তখন আসলে আপনার পকেট থেকে প্রতি মাসে প্রচুর টাকা বের হয়ে যাচ্ছে, এই জন্য আমরা তাকে দায় বলেছিলাম। তাই আপনি যখন কিনবেন তখন আপনার স্বাদ আর সাধ্যের মধ্যে সমন্বয় করুন, সমন্বয় করে তারপরে কিনুন। আপনি এবার ডিসিশন নিন যে একটা ভালো কোম্পানির কাছ থেকে আপনি ফ্ল্যাট বা অ্যাপার্টমেন্ট কিনবেন। যদি একটা খারাপ কোম্পানির কবলে আপনি পড়েন তাহলে আপনার লাইফ হেল হয়ে যাবে, যেটা আমার ব্যক্তিগত ক্ষেত্রেও তাই হয়েছিল এবং সেই সমস্যা থেকে আমি এখনও বের হতে পারিনি। প্রথমত দেখুন যে এই কোম্পানিটির নাম করা কিনা, তাদের অতীত ইতিহাস কেমন, তারা কতগুলো প্রজেক্ট সাকসেসফুলি হ্যান্ডওভার করেছে এবং পারলে যেসব প্রজেক্ট তারা হ্যান্ডওভার করেছে সেসব অধিবাসীদের সাথে কথা বলার চেষ্টা করুন। দেখুন যে এই কোম্পানিটি রিহ্যাবের তালিকাভুক্ত সদস্য কিনা। অনেক রিহ্যাবের তালিকাভুক্ত সদস্য আছে, তাদেরও প্রচুর দুর্নাম আছে, তারাও সঠিকভাবে অ্যাপার্টমেন্ট হস্তান্তর করে না। সেটাও দেখে নিন যে তালিকাভুক্ত শুধু হলেই হবে না, তারা সুনামের অধিকারী কিনা, তাদের আর্থিক সক্ষমতা কেমন, তারা ডেলিভারির যে টাইম দেয় সেই টাইমের মধ্যে কি ডেলিভারি করে নাকি অনেক দেরি করে, তাদের সম্পর্কে মার্কেট রেপুটেশন কেমন, এগুলো খুবই ইম্পর্টেন্ট। এই জিনিসগুলো যদি না দেখেন শুধুমাত্র সম্পর্কের উপরে ভিত্তি করে অথবা শুধু পরিচিত মুখ চেনা এই জন্য আপনি তার অ্যাপার্টমেন্ট কিনতে যাবেন না। অনেক কোম্পানি আছে দেখবেন যে একটা প্রজেক্ট শুরু করেছে, বছরের পর বছর সেটা ফেলে রেখেছেন, ইভেন অনেক নাম করা কোম্পানির ক্ষেত্রেও এটা হয়েছে। এখন আপনি আপনার কোম্পানিটিকে চুজ করুন খুব হিসেব নিকেশ করে, এবং বিশেষত তাদের পূর্বের পারফরমেন্সটা দেখা খুব জরুরি। শুধুমাত্র কারো রেফারেন্সে বা আপনি চিনেন এজন্যই তার কাছ থেকে অ্যাপার্টমেন্ট কেনা ঠিক হবে না। তার রেপুটেশনটা দেখতে হবে, তার অতীত পারফরমেন্স দেখতে হবে, ওই কোম্পানির পেছনে কারা আছে তাদেরকে ভালো করে চিনতে হবে, বুঝতে হবে। এর পরের প্রশ্ন হচ্ছে, আপনি যে অ্যাপার্টমেন্ট কেনার ডিসিশন নিয়েছেন, যে জমির উপরে অ্যাপার্টমেন্টটা নির্মিত হচ্ছে সেই জমির কাগজপত্র ভালো করে পরীক্ষা নিরীক্ষা করা। 25 থেকে 50 বছরের অতীত 50 বছরের চেইনটা দেখা যায় জমিটা ঠিক আছে কিনা, জমিটার মালিকানা সত্ত্ব ঠিক আছে কিনা, এই জমিটা অন্য কারো কাছে বায়না করেছে কিনা, বা এই জমিটা আবার কোথাও বিক্রি হয়েছে কিনা অতীতে, এই জমিটার কোনো লিটিগেশন আছে কিনা। এবং এক্ষেত্রেও বলবো যে সরেজমিনে রেজিস্ট্রি অফিসে চেক করাটা খুব জরুরি। তারপরে দেখতে হবে জমি যদি ঠিক থাকে, যে ল্যান্ডের ওনারের সাথে ডেভেলপারের একটা চুক্তি হয়েছে, সেই চুক্তিটা ভ্যালিড আছে কিনা এবং সেই চুক্তির টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো ঠিক আছে কিনা। এর পরের প্রশ্ন হচ্ছে যে অ্যাপার্টমেন্ট আপনি কিনছেন ওইটা রাজউকের পারমিশন আছে কিনা, রাজউকের পারমিশনে ওর বিল্ট এরিয়া কতটুকু, কমন স্পেস কতটুকু আর ইউজেবল এরিয়া কতটুকু, সেটা আপনার দেখে নেওয়া দরকার। অধিকাংশ ক্ষেত্রে দেখবেন যে রাজউকের নিয়মকানুন তারা মানে না, হয়তো 6তলা পারমিশন কিন্তু 8তলা করছে, তারপরে হয়তো 1000 স্কোয়ার ফিট সে ইউজেবল এরিয়া করতে পারে, কিন্তু হয়তো সেখানে করছে সে 1100 স্কোয়ার ফিট। তাহলে এইগুলো হচ্ছে অনিয়ম করে তারা কাজটা করছে, এখানে রাজউক এসে হস্তক্ষেপ করে এই বিল্ডিংটা ভেঙেও দিতে পারে। সুতরাং এই প্রত্যেকটা জিনিস আপনাকে দেখা দরকার। তারপর আপনার অ্যাপার্টমেন্ট কেনার আগে আরেকটা জিনিস আপনার খুব বেশি করে দেখা দরকার, সেটা হচ্ছে যেখানে আপনি অ্যাপার্টমেন্ট কিনছেন সেখান থেকে আপনার কর্মস্থলের যোগাযোগ ব্যবস্থা কেমন, আপনার বাচ্চারা যে স্কুলে, কলেজে বা বিশ্ববিদ্যালয়ে পড়ছে বা পড়বে সেটা ওই জায়গা থেকে কত দূরে, সেখানে কমফোর্টেবলি যাওয়া আসা করা যায় কিনা, তারপরে এটা বাস স্ট্যান্ড থেকে কত দূরে, আপনার যদি নিজের গাড়ি থাকে তারপরে ওইটা কমফোর্টেবলি আপনার সব জায়গায় আপনি চলাচল করতে পারবেন কিনা। এখন আবার মেট্রো রেল হচ্ছে, মানে মেট্রো রেলের সাথে সহজে যোগাযোগ স্থাপন করা যায় এমন জায়গায় কিনা, মানে যোগাযোগ ব্যবস্থা কেমন আপনার যে অ্যাপার্টমেন্ট কিনছেন তা থেকে সেগুলো ভালোভাবে চুলচেরা বিশ্লেষণ করে তারপরে একটা ডিসিশন নেওয়া দরকার। অধিকাংশ ক্ষেত্রে বাচ্চাদের শিক্ষা প্রতিষ্ঠানের কাছাকাছি অ্যাপার্টমেন্ট হওয়া ভালো, কারণ বাচ্চাদের প্রত্যেকদিন দিয়ে আসা বা নিয়ে আসা এরকম একটা জটিলতা আছে, ঝামেলা আছে। এক্ষেত্রে যেন কমফোর্টেবলি বাচ্চা স্কুল থেকে যাওয়া আসা করতে পারে বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে যাওয়া আসা করতে পারে, এই জিনিসটা আপনাদের খুব দেখা দরকার। এর পরের পয়েন্ট হচ্ছে যে আপনার অ্যাপার্টমেন্টের আয়তন কত। অ্যাপার্টমেন্টের যে আয়তন, সে আয়তনের উপরেই আপনার স্বাদ ও সাধ্যের ব্যাপারটা নির্ভর করছে। আপনার ধরেন যোগ্যতা আছে হয়তো 1500 স্কোয়ার ফিটের একটা অ্যাপার্টমেন্ট কেনার, কিন্তু আপনি কিনছেন 2000 স্কোয়ার ফিটের। সেক্ষেত্রে আপনার বাজেট নিয়ে টানাটানি ঝামেলা এগুলো তো আছেই। কিন্তু কথা হচ্ছে যে আপনি অ্যাপার্টমেন্ট কেনার দিকে এখন যে আধুনিক সময়ে অ্যাপার্টমেন্ট স্মল is beautiful, এরকম একটা কনসেপ্ট অলরেডি আছে মার্কেটে যে স্মল is beautiful, আপনি ছোট সুন্দর অ্যাপার্টমেন্ট কিনুন এবং সেটা সাজিয়ে গুছিয়ে দৃষ্টিনন্দন করে তুলুন। তাহলে দেখবেন যে আপনার গুছিয়ে রাখতেও সুবিধা হচ্ছে, আপনার দামের দিকেও সাশ্রয় হচ্ছে এবং আপনি ভালো একটা লোকেশনে কিনতে পারছেন। তারপরের পয়েন্ট হচ্ছে নন্দন শৈলী, যে আপনি যে অ্যাপার্টমেন্ট কিনছেন তার ডিজাইন কেমন, তার ভিতরের কমন স্পেসটা কিভাবে ব্যবহার করা হয়েছে, ভিতরে যে ইউজেবল এরিয়া সেটাকে কিভাবে ব্যবহার করা হয়েছে, রুমগুলোর সাইজ কেমন, ডেভেলপার যেগুলো ম্যাটেরিয়াল ব্যবহার করতে চাচ্ছে সেগুলো কেমন, সেগুলো কি খুব সস্তা মানের ম্যাটেরিয়াল নাকি মোটামুটি দামি ভালো ম্যাটেরিয়াল। এখানে অনেক ক্ষেত্রে ডেভেলপারের সাথে আলাপ করে আপনার ম্যাটেরিয়াল চেঞ্জ করার সুযোগ থাকে, সেগুলো করার সুযোগ এখানে আছে কিনা, তারা ভিতরে কি ধরনের ম্যাটেরিয়াল ব্যবহার করছে, দরজা কি কাঠের নাকি অন্য কিছুর, দরজার নবগুলো কেমন, কিচেন তারা কিভাবে করছে, কিচেনে তারা কিচেন হুড করে দিচ্ছে কিনা, এভরিথিং, প্রত্যেকটা জিনিস কনসিডার করা দরকার, প্রত্যেকটা বিষয় খুঁটিয়ে খুঁটিয়ে দেখা দরকার যে সবকিছু মিলিয়ে যে অ্যাপার্টমেন্ট আপনি কিনছেন সেই অ্যাপার্টমেন্টটা দৃষ্টিনন্দন হচ্ছে কিনা, দেখতে ভালো লাগছে কিনা, এবং সেটাই আপনার হবে নিজস্ব ঠিকানা। ফলে দৃষ্টিনন্দন হওয়াটা খুব জরুরি। সর্বশেষ ব্যাপার হচ্ছে যে আপনি যার সাথে অ্যাপার্টমেন্ট কিনছেন তার সাথে আপনার একটা চুক্তি করতে হবে। এই চুক্তির প্রত্যেকটা পয়েন্ট খুঁটিয়ে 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 পড়া দরকার। আপনি টাকা পরিশোধ হওয়ার কতদিনের মধ্যে রেজিস্ট্রি করবেন, যদি উনি টাইমলি ডেলিভারি হস্তান্তর করতে না পারেন তাহলে উনি আপনাকে কম্পেনসেশন হিসেবে কী দিবেন। কেনার আগে প্রত্যেকটা ডিটেলিং করে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো ঠিক করে তারপরে সেই এগ্রিমেন্টে সাইন করা দরকার। এবং এক্ষেত্রে একটা কথা বলে রাখা দরকার, সেটা হচ্ছে জমির কাগজ দেখা থেকে শুরু করে লেআউট প্ল্যান, তারপরে terms and condition of deeds, land ওনারের সাথে ডেভেলপারের যে ডিড হয়েছে, এইগুলো সব ভালো হয় একটা ভালো একজন আইনজীবীকে দিয়ে দেখিয়ে নিয়ে তারপরে একটা ডিসিশন নেওয়া। এবং যখন আপনি ওই ডিডটা সাইন করছেন তখন যদি একটা আইনজীবীর উপস্থিতিতে করা যায় তাহলে আরও ভালো, কারণ আপনি অনেক পয়েন্ট নাও বুঝতে পারেন। তারপরেও দেখা যাবে যে যেগুলো পয়েন্ট আমরা আলোচনা করলাম সব কিছুর মধ্যে দিয়ে গেলেন, তারপরেও এমন হতে পারে যে অ্যাপার্টমেন্ট আপনার সঠিক সময়ে হস্তান্তর করছে না, ইভেন আপনি প্রতারিত হচ্ছেন, সেক্ষেত্রে আইনি প্রোটেকশন নেওয়ার সুযোগ আছে। তো সেক্ষেত্রে যত তাড়াতাড়ি সম্ভব আইনজীবী শরণাপন্ন হয়ে কোর্টে শরণাপন্ন হওয়া দরকার। যেহেতু অ্যাপার্টমেন্ট বা ফ্ল্যাট মানুষ বারবার কিনতে পারে না, সারা জীবনে হয়তো একটা বা দুটো কেনার সুযোগ হয়, সেই জন্য এখানে খুব কেয়ারফুলনেস দরকার। কারণ আমি দেখেছি যে এই যে ভোগান্তি, এই ভোগান্তির মাত্রা খুব বেশি। অধিকাংশ ক্ষেত্রে দেখবেন যে মানুষ খুব হ্যারাসমেন্টের শিকার হচ্ছে, খুব কষ্টের মধ্যে পড়ে যাচ্ছে। এই জন্যে যতটুকু সম্ভব আপনি আপনার সতর্কতা অবলম্বন করুন, কারণ এই সতর্কতা অবলম্বন না করলে আপনাকে ঠকতে হবে। ধন্যবাদ বন্ধুরা আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য।